দেশের ব্যাংক খাতে রেমিট্যান্সের প্রবাহ বেশ বেড়েছে। চলতি ডিসেম্বরের প্রথম ২৮ দিনে প্রবাসী আয় এসেছে ২৪২ কোটি ডলার। প্রতি ডলারের বিনিময় হার ১২০ টাকা ধরলে চলতি মাসে ২৯ হাজার কোটি টাকারও বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। গত বছর ডিসেম্বরের একই সময় ১৯৯ কোটি ডলার রেমিট্যান্স দেশে এসেছিল। সে হিসাবে চলতি মাসে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ২২%। এদিকে রেমিট্যান্সের উচ্চ প্রবৃদ্ধির উপর ভর করে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেশ বেড়েছে। চলতি ডিসেম্বরে রিজার্ভে যুক্ত হয়েছে ২৭২ কোটি বা ২.৭২ বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা এ তথ্য নিশ্চিত করেছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত ২৮ নভেম্বর আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের রিজার্ভ ছিল ১৮.৬১ বিলিয়ন ডলার। গতকাল এ রিজার্ভ বেড়ে ২১.৩৪ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। সে হিসাবে চলতি মাসেই এখন পর্যন্ত ২.৭২ বিলিয়ন ডলার রিজার্ভ বেড়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্ত পূরণে চলতি মাসে বাজার থেকে ডলার কিনেছে Bangladesh ব্যাংক। এ কারণে ডলারের বিনিময় হার কিছুটা বাড়লেও প্রায় ৩ বছর পর রিজার্ভে বড় প্রবৃদ্ধি দেখা গেছে। বিনিময় হার স্বাভাবিক করার কথা বলে ৩ বছর ধরে রিজার্ভ থেকে ডলার বিক্রি করেছে Bangladesh ব্যাংক। ২০২১-২২ অর্থ বছরে রিজার্ভ থেকে বিক্রি করা হয় ৭৬২ কোটি বা ৭.৬২ বিলিয়ন ডলার। ২০২২-২৩ অর্থ বছরে তা বেড়ে দাঁড়ায় ১৩.৫৮ বিলিয়ন ডলারে। আর ২০২৩-২৪ অর্থ বছরে রিজার্ভ থেকে বিক্রি করা হয় আরও ১২.৭৯ বিলিয়ন ডলার। সব মিলিয়ে গত ৩ বছরে রিজার্ভ থেকে প্রায় ৩৪ বিলিয়ন ডলার বিক্রি করা হয়েছে। তবে নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেয়ার পর রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ করে Bangladesh ব্যাংক। রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ করে দেওয়ার ফলে রেমিট্যান্স ও রপ্তানি আয় থেকে আমদানি দায় ও বিদেশি ঋণ পরিশোধ করা হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এ দুটি খাতেই বড় প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। চলতি অর্থ বছরে জুলাই থেকে নভেম্বর ৫ মাসে প্রবাসীরা ১১.১৪ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ২৬.২৪% বেশি। আর জুলাই থেকে অক্টোবর ৪ মাসে রপ্তানিতে ৮.৩৩% প্রবৃদ্ধি হয়েছে।